আপনারা দেখলেন গত কদিন আগে আওয়ামী লীগের দলীয় প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই দখলদার সরকারের বেশ কিছু সদস্যদেরকে নিয়ে ভারতে গেছেন এবং এই মাসে তার এটা দ্বিতীয় সফর, এক মাসে দুই সফর। এবং বিভিন্ন গণমাধ্যমে দেখলাম যে, ইভেন আন্তর্জাতিক গণমাধ্যমে দেখলাম যে আনপ্রেসিডেন্টেড বলা হয়েছে ভারতের গণমাধ্যমে যে বাংলাদেশ ভারত সম্পর্ক নাকি সেই রকম লেভেলে চলে গেছে। আসলে বাস্তবতা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। ভারতের সাথে যেটা সম্পর্ক আছে সেটা হচ্ছে শেখ হাসিনার, শেখ পরিবারের এবং কিয়দাংশে আওয়ামী লীগের একটা সম্পর্ক আছে। বাংলাদেশ রাষ্ট্র, সরকার এবং জনগণ এর কোনো কিছুর সাথে দিল্লির কোনো সম্পর্ক নাই, ছিল না এবং গড়ে ওঠে নাই স্যাডলি। যেটা একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের একটা professional relationship state to state লেভেলে গড়ে ওঠে, সেটা নাই। এখন হাসিনার দিল্লি সফরটা কেন ইম্পর্ট্যান্ট? একটা গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যে এই তেইশে জুন হচ্ছে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, পলাশী দিবস। এখন বড় প্রশ্ন হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালের পলাশীর যুদ্ধে আম্র কাননের এই যে দুই দিনের যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধে আসলে কে জিতল? নরেন্দ্র মোদী, দিল্লি, বিজেপি সরকার, নাকি শেখ হাসিনা, আওয়ামী লীগ, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, কে আসলে জিতল? তো সেই জায়গায় যাবার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দেই যে ওনার সফর সঙ্গী কারা ছিল, আনপ্রেসিডেন্টেড আর কি। প্রথম যেটা গুরুত্বপূর্ণ সফর সঙ্গী সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল ওনার সাথে। তো এটা গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ হচ্ছে ইউজুয়ালি সারা দুনিয়াতেই সেন্ট্রাল ব্যাংককে এক্সিকিউটিভ থেকে আলাদা রাখা হয়, একটা সেমি ইন্ডিপেন্ডেন্ট অবস্থায় রাখা হয় এবং সাধারণত তারা কখনো নির্বাহী বিভাগ, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তাদের সাথে তারা ফর্মালি ওঠা বসা করেন না, মিটিং করেন না, কোথাও কোনো সফরে যান না। That is the standard western developed ইকোনমিগুলোতে এই প্র্যাকটিসটা আছে। আমি ইংল্যান্ডের কথা জানি অ্যাটলিস্ট যে মানে ব্যাংক অফ ইংল্যান্ড যেটা যেটা সেন্ট্রাল ব্যাংক ইংল্যান্ডের, তার সাথে যদি ব্রিটিশ সরকারের কোনো কমিউনিকেট করতে হয় সেটা লিখিত হতে হবে এবং এই লিখিত চিঠিটা যেটা ডাউনিং স্ট্রিট আছে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং সেন্ট্রাল ব্যাংক যেটা আছে ইংল্যান্ডের, ওটার ওয়েবসাইটে পাবলিক করে দিতে হবে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে কী লিখলেন এবং সেন্ট্রাল ব্যাংকের গভর্নর সেই চিঠির উত্তরে কি দিলেন। সো এই লেভেলের একটা ইন্ডিপেন্ডেন্স, স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটির জায়গা আছে ফর ফর ডিফারেন্ট রিজনস। ওই আলোচনাতে আমরা যাব না। তাই সাধারণত নির্বাহী বিভাগের সাথে কেন্দ্রীয় ব্যাংকের সম্পর্কটা এইরকম থাকে। আদারওয়াইজ যে অর্থনৈতিক স্বচ্ছতা ধরে রাখার জন্য, অ্যাকাউন্টেবিলিটি ধরে রাখার জন্য যে ধরনের স্বাধীনতা থাকা দরকার, এটা থাকে না, নষ্ট হয়ে যায়। এবং বাংলাদেশে যে কারণে অবভিয়াসলি নাই, একটা সেবাদাস আমলাকে গভর্নর বানিয়েছে, বুঝতেই পারছেন বাংলাদেশ ব্যাংকে এখন যা যা হওয়ার কথা। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর হাসিনার সাথে এবারে সফরে ছিল এবং এটা ভেরি ক্রিটিক্যাল যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কেন এই সফরে হাসিনার সাথে দিল্লিতে যাবেন। অনেকগুলো সংকট বাংলাদেশ ব্যাংকের সাথে ফেস করতে হচ্ছে। তার ভিতরে একটা হচ্ছে আমাদের রিজার্ভের ক্রাইসিস আছে। রিজার্ভের ক্রাইসিসের মধ্যে দুইটা ক্রাইসিস, একটা হচ্ছে যে নেট রিজার্ভ, যেটা একটা স্ট্যান্ডার্ড রাষ্ট্রে থাকা দরকার, বলা হয় তিন থেকে ছয় মাসের। তো আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট মিলায় ব্যালেন্স অফ পেমেন্ট বিবেচনাতে আমাদের নেট পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার মাসের খরচ দরকার। এটা কোনো কোনো মাসে আট বিলিয়ন ডলারেও ছিল। তাহলে আট বিলিয়ন ডলার যদি আমার মাসে ইম্পোর্ট বিল পে করতে হয়, তাহলে আমার ন্যূনতম চব্বিশ billion dollar net payment bill payment করার মতো ক্যাপাসিটি থাকা দরকার, যেটা আমাদের নাই। ধরে নিলাম ন্যূনতম আমার পাঁচ বিলিয়ন ডলারও যদি লাগে, সরকার অনেক কৃচ্ছতা সাধন করছে, গুরুত্বপূর্ণ না এমন অনেক আইটেম আমদানি করা বন্ধ করে দিয়েছে, শুল্ক আরোপ করেছে, তো এটার উপরে ডিমান্ড কমে গেছে, তো পাঁচ বিলিয়ন ডলারও হইলেও এটা পনেরো বিলিয়ন ডলার থাকার কথা, সেটাও নাই। নেট যেটা এখন আছে বারো থেকে তেরো বিলিয়ন ডলার, যেটা প্রকাশিত, আসলে বাস্তবে কত টাকা আছে আমরা জানি না, কারণ বাংলাদেশ ব্যাংক কোনো তথ্য জাতির সাথে শেয়ার করছে না, কোনো স্বচ্ছতা এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তো এখন দ্বিতীয় সমস্যা যেটা হচ্ছে, এই যে ডলার ক্রাইসিস চলছে, এই ডলার ক্রাইসিসের বাস্তবতায় অর্থনীতির যে অন্যান্য সমস্যাগুলা, ইনফ্লেশন, কারেন্সির ভ্যালু কমে যাওয়া, তারপরে হচ্ছে আমার বিজনেস ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাওয়া, এই সকল বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক এবং তার গভর্নর গুরুত্বপূর্ণ। তাহলে ভারত সরকারের কাছ থেকে আসলে হাসিনা কি চাচ্ছে, যে কি সুযোগ সুবিধা নিতে পারে? একটা হচ্ছে যদি আমি যদি পণ্য কিনতে না পারি ডলারে, সেক্ষেত্রে রুপিতে আমার প্রয়োজনীয় কেনা বেচা করতে পারবো কিনা, যেটা টাকার বিনিময়ে হবে, টাকা এবং রুপি সোয়াপ করবে। কিন্তু যদি ভারতের জায়গা থেকে দেখেন, ভারত বাংলাদেশে বৈধভাবে চোদ্দ থেকে পনেরো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে বাংলাদেশে, আমরা ভারতে এক্সপোর্ট করি দুই আড়াই বিলিয়ন ডলার। তাহলে ভারত যদি আমাকে যে ষোলো বিলিয়ন ডলারের পণ্য আমাকে দেয়, ভারত যে পনেরো ষোলো বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, এই পরিমাণ টাকা আমি ভারতকে যদি দেই বাংলা টাকা, ভারত এই পনেরো ষোলো বিলিয়ন ডলার টাকা দিয়ে কি করবে? এটা সে কোনো কাজে লাগাইতে পারবে না। তাহলে যেটা হইতে পারে, আমি যে পরিমাণ টাকা আসলে রপ্তানি করি ঠিক এই পরিমাণ টাকারই একটা সোয়াপ হইতে পারে। এখন এটার ব্যাপারে তো অলরেডি একটা চুক্তি হয়েছে, মাঝখানে দেখলাম বেশ আড়ম্বর করে দুই বিলিয়ন ডলার পর্যন্ত একটা কারেন্সি সোয়াপের এগ্রিমেন্ট হয়েছে, যেখানে বাংলাদেশের পেশেন্টরা পর্যন্ত বাংলা টাকায় কলকাতা এবং মুম্বাইয়ের হাসপাতালে পেমেন্ট করতে পারবে। কার্ড লঞ্চ করার ব্যাপারে আলোচনা হয়েছে অথবা হচ্ছে। তো নতুন করে আর কি করবে? তো এখন এটার একটা কাউন্টার আর্গুমেন্ট হচ্ছে যে চায়নার কাছে বাজেটারি অ্যাসিস্ট্যান্সের জন্য বাংলাদেশ সরকার পাঁচ বিলিয়ন ডলার চেয়েছে। এখন সার্টেনলি এত বেশি চায়নামুখী হওয়ার কারণে ভারত সরকার কনসার্ন। তাহলে এখন অল্টারনেটিভ নেগোসিয়েশন কি হইতে পারে? হাসিনা দিল্লিকে বলতে পারে, ওয়েল, আমি চায়না থেকে বেজিং থেকে পাঁচ বিলিয়ন ডলার নিব না, তুমি আমাকে ক্রেডিট ফ্যাসিলিটি দাও পাঁচ বিলিয়ন ডলারের। এটা একটা জায়গা। থার্ড হচ্ছে আপনার যে আমাদের যে ভোগ্য পণ্য আছে, সারা দুনিয়া থেকে আমাদের জিনিসগুলো আমদানি করতে হয়, যেহেতু ডলার সংকটের কারণে এলসি খোলা যাচ্ছে না, ভারত সরকারের কাছে হয়তো সম্ভবত এই ব্যাপারে একটা সাহায্য চাইতে পারে এই সরকার। সেটা হচ্ছে যে আমাদেরকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আছে সেগুলোর সাপ্লাই চেইনটা যেন স্মুথ থাকে, ধরেন চাল, পেঁয়াজ, তেল, আটা, এটা সেটা যেগুলো আছে, তাহলে এটা আমার রিজার্ভের উপরে প্রেশার কমিয়ে দেবে। আমি যদি আড়াই আড়াই বিলিয়ন ডলারও অ্যাটলিস্ট বাংলা টাকায় সোয়াপ করতে পারি, তাহলে আমার সেন্ট্রাল ব্যাংকে আমার ডলারের উপরে প্রেশার কমে গেল। আমার যে পাঁচ বিলিয়ন ডলার ডলারে পে করতে হইতো, এটা আমি হয়তো এখন তিন বিলিয়ন ডলার অথবা আড়াই বিলিয়ন ডলার দিয়ে করতে পারবো। তো সরকার মনে করছে যে আমার দুই আড়াই বিলিয়ন ডলার তো রেমিটেন্স আসে, কিছু এক্সপোর্ট আছে দুই থেকে চার বিলিয়ন ডলার পার মান্থে অন অ্যাভারেজ, সো আমি সংকট কাটায় নিতে পারবো, দেশ দেউলিয়া যেভাবেই হোক না কেন। এই বাস্তবতাগুলোতে দেখতে উপরে ভিত্তি করে এই ক্যানভাসে দেখতে হবে যে কেন আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে সকল যে কনভেনশন প্র্যাকটিসকে তোয়াক্কা না করে একটা স্টেট সফরে আরেকটা দেশে নিয়ে যাওয়া হয়েছে। সাধারণত ব্যাংকের গভর্নররা অনেক স্টেট লেভেলে যদি মিট করতে চায়, তারা পার্সোনাল ডেলিগেশনে মিট করে। বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের ডেলিগেশন, ইন্ডিয়ান সেন্ট্রাল ব্যাংকের ডেলিগেশন, আরবিআই যেটা আছে সেটা তারা আলাদা করে মিট করবে, তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। ইউজুয়ালি নির্বাহী বিভাগের সাথে তারা সফরে যায় না। গুরুত্বপূর্ণ ছিল যে আমাদের যে অর্থনৈতিক রিলেশনশিপ বিভাগ আছে, এটার সিনিয়র সচিবও এই ডেলিগেশনে ছিল। অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী তারা তো ছিলেনই। এরপরে ছিল কি আপনার দেখেন যে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব, আদানির পেমেন্ট বাকি পড়ে আছে। ভারত আরও বিদ্যুৎ আমাদের কাছে রপ্তানি করতে চায়, তার যে এক্সট্রা বিদ্যুৎ আছে, কারণ বাংলাদেশের যদি দরকার হোক বা না হোক সেটা তার কাছে প্রযোজ্য বিষয় না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুজন সিনিয়র সামরিক কর্মকর্তা গেছেন সেনাবাহিনীর, একজন লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান, উনি হচ্ছে প্রিন্সিপাল স্টাফ অফিসার, আর হচ্ছে কর্নেল তরিকুল ইসলাম, প্ল্যানিং ডিভিশনের কর্মকর্তা, যারা এএফডি একটা ডিপার্টমেন্ট আছে, আপনারা জানেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ভেঙে ফেলেছে, সম্ভবত এটা এরশাদের সময় হতে পারে, মন্ত্রণালয়কে ভেঙে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বিভাগ, আর্ম এএফডি বলে, আর্মড ফোর্সেস ডিভিশন আলাদা করে ফেলেছে, যেটা খুবই একটা মানে অগণতান্ত্রিক প্র্যাকটিস, সারা দুনিয়াতে এটা নাই, সেটা অন্য আলোচনা। সেখানে দুজন অফিসার গেছেন, রেল সচিব গেছেন। গুরুত্বপূর্ণ হচ্ছে এই ডেলিগেশনে যেটা সবচেয়ে বড় আলোচনার বিষয় ছিল বাংলাদেশ ভারত সম্পর্কের, তার ভিতরে একটা হচ্ছে আমাদের পানি, আমাদের গঙ্গা চুক্তি যেটা আছে, যে চুক্তিটা কোনো ফাংশনাল না, সেটা শেষ হয়ে যাচ্ছে ছাব্বিশে। তিস্তা চুক্তি হচ্ছে না, ভারত ঝুলিয়ে রেখেছে। চুয়ান্নটা অভি মানে মানে অভিন্ন নদী যেটা আছে আমাদের সাথে, সে প্রত্যেকটা নদীর ব্যাপারে যে আমাদের রাইট ইনভোক করা আছে, সেই রাইট ভারত দিচ্ছে না, সেগুলো নিয়ে কোনো আলোচনা এখানে হয় নাই। টিপাই মুখে বাদ দিয়েছে, পানি সরিয়ে নিচ্ছে, প্রচুর নদী মরে যাচ্ছে, ফেনী নদী থেকে পানি সরিয়ে নিচ্ছে ইচ্ছা মতো, যেটা নেবার কথা সে পরিমাণ নিচ্ছে না, অনেক বেশি করে নিচ্ছে, অথচ পানি সচিব এই সফরে যায় নাই। এর মানে হচ্ছে এখানে এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয় নাই। এবং এমন এমন একটা সময় দেখেন, সিলেট সুনামগঞ্জ দ্বিতীয়বারের মতো ডুবে গেছে, এক মাসের ভিতরে দ্বিতীয়বারের বন্যায় সিলেট সুনামগঞ্জ ডুবে গেছে। উত্তর অঞ্চলের ছয় থেকে আটটা জেলা পানিবন্দী হয়ে আছে। আপনার গঙ্গার জল একদম দয়া মায়া করে আল্লাহর ওয়াস্তে কোরবানি করে দিয়েছে তারা বাংলাদেশের মানুষের জন্য, পানি আসছে আর আসছে। তো এই জলগুলো নিয়ে, এই বন্যা নিয়ে কোনো আলোচনা সেখানে হয় নাই, কারণ একটা অবৈধ অনির্বাচিত সরকার প্রধানের গাটস থাকে না যে আরেকটা যত ফ্যাসিবাদী সরকারই থাকুক সেখানে, যত হিন্দুত্ববাদী সরকারই থাকুক সেখানে, তার তার সাথে নেগোশিয়েট করা, আলোচনা করা, সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না। এবং প্রেস কনফারেন্সে আমাদের এই আওয়ামী লীগের সভানেত্রী সহ এই আওয়ামী লীগের চাকর বাকরদের যে চেহারা দেখলাম, তাতে মনে হয় নাই যে তারা খুব সন্তোষজনকভাবে কিছু পেয়েছে। এখানে সম্পর্কটা যেহেতু হচ্ছে আপনার ভার্টিক্যাল রিলেশনশিপ, যে একজন অনেক উপরে আরেকজন অনেক নিচে, তো এই বাস্তবতায় হচ্ছে এখানে কোনো সম্মানজনক বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করবার মতো এবং নেগোশিয়েট করে স্বার্থ আদায় করবার মতো কোনো জিনিস এখানে হয় নাই। তো সফরের শেষে কি দেখলাম, পলাশী দিবসে মীরজাফরের দল যখন বাংলাদেশে ফিরে আসলো গতকালকে রাতে, তো আমরা দেখলাম যে দশটা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এর ভিতরে অনেকগুলো টপিক আছে আর কি, আমাদের স্যাটেলাইট বিষয়ে, ডিজিটাল বাংলাদেশ করণীয় বিষয়ে, মৎস্য বিষয়ে, আমাদের বঙ্গোপসাগরের নীল অর্থনীতি এইসব ব্যাপারে, তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ট্রেন লাইন করার ব্যাপারে একটা সমঝোতা আছে। আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের যে দালাল গাদ্দার সরকার ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের, এরা দুই হাজার আট সালে একটা ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ক করবার চুক্তি স্বাক্ষর করেছিল। সেখানে বাংলাদেশ ছিল, চায়না ছিল, ভারত ছিল, মিয়ানমার ছিল, মালয়েশিয়া পর্যন্ত ছিল। এবং এটাকে আরও এক্সপান্ড করা, যে বার্মা থেকে সরাসরি কিভাবে চায়না হয়ে এরপরে ভারতের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করা যায়। কিন্তু পরে আমরা যেটা দেখলাম, এটা আসলে অন্যান্য দেশগুলো সব বাদ হয়ে গেছে, কারণ চায়নার নেতৃত্বে বিআরআই প্রজেক্ট আসছে, বেল্ট অ্যান্ড রোডস ইনিশিয়েটিভ যেটা, সেটা আসছে। তো আলটিমেটলি এই পুরো চুক্তিটাকে এখন বাংলাদেশ ভারত মানে রেলওয়ে করিডোরতে পরিণত করা হয়েছে, এবং সেটা খুব কিন্তু একমুখী, যে ভারত বাংলাদেশের উপর দিয়ে সাড়ে আটশো থেকে এগারোশো কিলোমিটার রেল লাইন তৈরি করেই ভারতের আর এক অংশে যাবে, ভারতের পূর্বাংশ থেকে উত্তর পূর্বাংশে যাবে। এই করিডোরটাকে বলা হচ্ছে বাংলাদেশ ভারত রেলওয়ে কানেক্টিভিটি। তো কানেক্টিভিটি তো বাংলাদেশ তো আমরা তো বহু বছর থেকে আমাদের যে ভারতের যে চিকেন নেক আছে উত্তর শিলিগুড়ি দিনাজপুরের ওই দিক থেকে, যে ওই নেপাল এবং ভুটানে যাওয়ার জন্য তো আমরা রেল লাইন চাচ্ছিলাম, আমাদের রাস্তা চাচ্ছিলাম যে আমাদের ব্যবসায়ীরা ট্রাক ভরে জিনিসপত্র আমদানি করবে, রপ্তানি করবে। ভারত দেয়নি তো সেই এগারো কিলোমিটারের রাস্তাটা। তো সেই একুশ কিলোমিটারের রাস্তাটা অথবা চোদ্দো কিলোমিটারের যে চিকেন নেক শিলিগুড়ির যে করিডোর আছে, সেইটার জন্য আমাদের কোনো কানেক্টিভিটি সুযোগ সুবিধা আমাদেরকে দিচ্ছে না। ভারত তার পুরোটুকু নিচ্ছে, এবং সে কী পরিমাণ সুবিধা নিচ্ছে চিন্তা করেন। আপনি পশ্চিমবাংলা যদি ধরেন, তার যদি পুরো উত্তরাঞ্চল ঘুরে শিলিগুড়ি করিডোর দিয়ে ত্রিপুরায় আসতে হয়, আমাদের কুমিল্লার বর্ডারে, ফেনীর বর্ডারে যদি আসতে হয়, তাকে ছাব্বিশশো কিলোমিটার ট্রাভেল করতে হবে। আর এখন এই যে আমাদের উচ্চ মূল্যের পদ্মা সেতু যেটা করে দেওয়া হয়েছে, তার উপর দিয়ে ট্রেন লাইন করে, অরিজিনাল পরিকল্পনায় কিন্তু ট্রেন লাইন করবার প্ল্যান ছিল না, এটা ভারতের কানেক্টিভিটি প্ল্যানের অংশ হিসাবে এখন বাংলাদেশ সরকারকে এই লাইন করতে বাধ্য করা হচ্ছে, এবং সেটা আমাদের দেশের টাকায় ঋণ করে। তাহলে এটা করে যেটা হবে, সে কুমিল্লাতে পৌঁছে যাবে, ত্রিপুরায় পৌঁছে যাবে মাত্র চারশো কিলোমিটার দিয়ে। তাহলে তার ছাব্বিশশো কিলোমিটারের পথ সে চারশো কিলোমিটার ব্যয় করে চলে আসবে। তার খরচ, তার সময়, এবং তার যদি কখনো মিলিটারি ইন্টারভেনশনের প্রয়োজন হয় সে এখানে ইন্টারফেয়ার করতে পারবে। এই হচ্ছে আমাদের সমঝোতার বাস্তবতা। সমঝোতার অন্যগুলো নিয়ে দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশ সরকার কখনো ব্রিফ করে না যে আসলে সমঝোতাগুলোর মানে কি। আমি যে বলছি যে একটা ডিজিটাল এমওইউ স্বাক্ষর হয়েছে, মৎস্য বিষয়ে এমওইউ স্বাক্ষর হয়েছে অথবা রিনিউ করা হচ্ছে, ওষুধ অথবা ফার্মাসিউটিক্যাল ইস্যুতে করা হয়েছে একটা এমওইউ, ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে করা হয়েছে, এটার মানেটা কি, এটা আসলে কি করা হবে?
যেহেতু একটা অবৈধ সরকার আছে, ট্রিটিজের ব্যাপারে বলা আছে আমাদের কনস্টিটিউশনে, সেটা প্রেসিডেন্টের মাধ্যমে পার্লামেন্টে দেয়া হবে, লেড ডাউন করা হবে, প্রয়োজনে ডিবেট হবে অথবা আলোচনা হবে, অ্যাটলিস্ট জানানো হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত পনেরো সতেরো বছরে ওয়ান ইলেভেনের গাদ্দার সরকার এবং এই অনির্বাচিত রেজিম দুটো মিলে ভারতের সাথে যে অন্যায্য চুক্তিগুলো করা হয়েছে তার কোনো কিছু জাতির সামনে খোলাসা করে নাই। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বার্থ কিভাবে বারবার ভুলুণ্ঠিত হচ্ছে এটা করবার মধ্য দিয়ে। এবং একটা বড় ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে যে বাংলাদেশের পক্ষে চুক্তি করতে পারে কে, এই বৈধতাটা কার আছে? যিনি বাংলাদেশ সরকারের নির্বাচিত জনপ্রতিনিধি। বাংলাদেশে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নাই, বহু বছর থেকে নাই। একটা অনির্বাচিত দখলদার সরকার আছে, আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি। অতএব আমরা কি দেখতে পেলাম যে যাদের এখতিয়ার ছিল না চুক্তি করবার, তারা গিয়ে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে এমওইউ স্বাক্ষর করে আসছে। এখন এই পুরো পলাশীর দুই দিনের যুদ্ধে কে জিতলো, কে হারলো, কার কার কি চাওয়া পাওয়া হইলো, আমরা কি পাইলাম, কি পাবো? ইনফ্যাক্ট আমাদের পাবার তেমন কিছুই নাই বরাবরের মতো। ভারত থেকে আমরা গত পনেরো ষোলো সতেরো বছরে কি পেয়েছি আপনি তালিকা করেন, অলমোস্ট কিছুই পাইনি। আপনি যদি বিজনেসের রেশিও দেখেন, ট্রেড, ভারত আমাদের ভারতের মার্কেটে আমাদেরকে কিভাবে তারা বিভিন্ন অসুবিধা তৈরি করে, কর আরোপ করে, শুল্ক অশুল্ক বাধা তৈরি করে আমাদের এক্সপোর্টকে, আমাদের ব্যবসাকে হেনস্থা করছে এবং একটা সমস্যার পরিমণ্ডলে ফেলে রেখে দিয়েছে। আমাদের কোনো সুযোগ সুবিধা নাই বিজনেস ট্রেডের ক্ষেত্রে। এটা নাকি ফোর ট্রিলিয়ন ডলার ইকোনমি, তো আমাদের তো হিউজ ট্রেড হওয়ার কথা, কিন্তু আমাদের ন্যূনতম কোনো জিনিস, প্রয়োজনীয় জিনিস আমরা এক্সপোর্ট করতে পারছি না। কিন্তু ট্রেড ডেফিসিট দেখেন অন the other side ভারতের হিউজ। ভারতের এটা তো বৈধ ট্রেডের কথা বললাম, চোদ্দো পনেরো বিলিয়ন ডলার। অবৈধ ট্রেড, ক্রস বর্ডার যে ব্ল্যাক মার্কেটিয়ারিং আছে, হিউজ বিলিয়ন্স অফ ডলারের ট্রেড। বাংলাদেশের মানুষরা ভারতে ঘুরতে যাওয়া এবং আপনার ট্রিটমেন্ট নিতে যাওয়ার, এটার যদি পরিমাণ হিসাব করেন অ্যানাদার ফিউ বিলিয়ন ডলার। আবার ভারতের লক্ষ লক্ষ বৈধ অবৈধ কর্মীরা যারা বাংলাদেশে কাজ করছে, তারাও বিলিয়ন্স অফ ডলার ভারতে রেমিটেন্স আকারে পাঠাচ্ছে। তাহলে সব মিলায় যদি ভারতের কালেকটিভ বেনিফিটটা দেখেন, বাংলাদেশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলারের তার অ্যানুয়াল বেনিফিট আছে এখানে সব কিছু মিলায়। সেখানে আমার বেনিফিট কি? ভেরি পুয়ার, ভেরি। আপনি এটা সব যোগ করলেও তিন চার বিলিয়ন ডলার ক্রস করবে না। এবং এটার বড় কারণ হচ্ছে ভারতের মধ্যে, দিল্লির প্রশাসনের মধ্যে আন্তরিকতা নাই। সে একটা অনির্বাচিত সরকারকে, হাসিনাকে সে ঠিকই অন্যান্য মুখ্যমন্ত্রীর মতো ট্রিট করে, মুখ্যমন্ত্রী থেকেও সে কম সম্মান দিয়ে ট্রিট করে। কারণ হচ্ছে ও মুখ্যমন্ত্রীদেরকে নির্বাচিত হইতে হয়, আর দিল্লি জানে যে এই সরকারের কোনো বৈধতা নাই।
এখন দিল্লি সরকারের ব্যাপারে আমার কথা হচ্ছে যে দিল্লিকে বুঝতে হবে যে আপনাদের সম্পর্ক যদি বৈধতার ভিত্তিতে একটা রাষ্ট্রের সাথে আর একটা রাষ্ট্রের সাথে পেশাদারিত্বের সাথে না হয়, মনে রাখতে হবে এই সম্পর্কগুলো টিকবে না। আপনারা স্মারক সমঝোতা করাইতে পারবেন, জোর করে হাসিনাকে দিয়ে এইটা নিবেন ওইটা নিবেন, দশ হাজার টাকা ট্রানজিট ফি, পাঁচশো টাকা জোর করে চাপায় দেবেন হাসিনার উপরে, এটা আপাতত চলবে। কিন্তু মাথায় রাখতে হবে যে গত চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে কোন রেজিমে ভারত সবচেয়ে ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে। ভারতের প্রত্যেকটা ক্ষতিতে, ভারতের প্রত্যেকটা উইকেটের পতনে, ভারতে বিজেপির কম সিট পাওয়াতে প্রত্যেকটা জিনিসে বাংলাদেশের মানুষ খুশি হয়েছে, আনন্দ করেছে। এই লেভেলের ঘৃণা যে দেশের মানুষের আছে অন্য দেশ সম্পর্কে, সেই দেশ থেকে আপনি সুবিধা বেশি দিন নিতে পারবেন না। আপনি শুধু চিন্তা করেন, আটশো কিলোমিটার রেলওয়ের নিরাপত্তা কে দেবে? বাংলাদেশের রাজনীতিতে দেখেন ভায়োলেন্ট পলিটিক্যাল কালচার আছে এখানে। এখানে রেগুলার পলিটিক্যাল কালচারই রেল লাইনের স্লিপার তুলে ফেলা, রেল লাইনকে লাইনচ্যুত করা, রেল লাইনের নাট বল্টু খুলে দেওয়া, রেলের উপরে ট্রেনের বগিতে আগুন লাগায় মানুষ মেরে ফেলা, এটা এই দেশের রাজনীতিতে অলরেডি আছে। বাংলাদেশের পলিটিক্যাল ভায়োলেন্সের এক্সপিরিয়েন্স যদি কাজে লাগায়, আপনি আটশো কিলোমিটার, এক হাজার কিলোমিটার রেল লাইন নেটওয়ার্ক বাংলাদেশের উপর দিয়ে নিবেন, সেটা নিরাপদ থাকবে? এটা সম্ভব? শুধু প্র্যাকটিক্যালি চিন্তা করেন। সো দিল্লিকে বুঝতে হবে যে একটা অনির্বাচিত সরকারের সাথে সমঝোতা করে আপনি কখনো আপনার স্বার্থ দীর্ঘমেয়াদে আদায় করতে পারবেন না, পারেন নাই। শ্রীলঙ্কাতেও আপনারা এগুলো করেছেন, আপনারা তামিল গেরিলাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, অস্থির করেছেন, শ্রীলঙ্কার ব্যবসা বাণিজ্য, স্যাটেলাইট, হাবি জাবি সব নিয়ন্ত্রণ করেছেন। কি লাভ হয়েছে আপনাদের? আপনারা মালদ্বীপে করেছেন একই কাজ, কি লাভ হয়েছে আপনাদের? আফগানিস্তানে করেছেন আপনারা এই কাজ। তালেবানরা ক্ষমতায় আসার পরে কি হয়েছে? আপনাদের গাট্টি বস্তা গোল করে সব বের হয়ে চলে আসতে হয়েছে। অতএব এই বাস্তবতাগুলো নেপালে করেছেন আপনারা, নেপাল প্রতিবাদ করেছে। সো আপনাদেরকে বুঝতে হবে যে দীর্ঘমেয়াদে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনারা যদি উইন উইন সিচুয়েশনে সলিড বাইল্যাটারাল ট্রিটিজ হয়, যে কোনো বিষয়ে হতে পারে, সেটা ওপেন ডিসকাশন হবে এবং ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের সাথে হতে হবে, যেখানে আপনার স্বার্থ থাকবে, আমার স্বার্থ থাকবে। আমি কোনো কিছু পাবো না, আপনি সবটুকু পাবেন, এমন স্বার্থ দীর্ঘমেয়াদে বাস্তবায়িত হওয়া সম্ভব না। এটা কমন সেন্সের ব্যাপার, পৃথিবীর ইতিহাসে হয় নাই, আপনাদেরও এটা হবে না। অতএব বাংলাদেশের এই অবৈধ দখলদার সরকারের সাথে আপনারা যেগুলো করছেন, অখণ্ড ভারত, রামরাজ্য কায়েম করা, যত দুঃস্বপ্ন আপনাদের আছে, প্র্যাকটিক্যালি এগুলো কখনো হবে না।
অতএব so please come back to your senses, যে আপনাদের কমন সেন্সগুলো ফিরে আসুক, দাদাগিরি বন্ধ করেন, বাংলাদেশের জনগণের সাথে সম্মানজনক আচরণের জায়গায় ফিরে আসেন, অবৈধ সরকারকে সাহায্য করা বন্ধ করেন, অন্যায্য দাবিগুলো চাপিয়ে দেয়া বন্ধ করেন, বরং ন্যায্যতার ভিত্তিতে গণতান্ত্রিক সরকারের সাথেই দিল্লির একমাত্র সম্পর্ক হতে পারে এবং সেটাই ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণের জন্য আগামী দীর্ঘমেয়াদের সম্পর্কের একমাত্র ভিত্তি এবং মাপকাঠি। অন্য কোনো সম্পর্ক থাকবে না এবং পৃথিবীর ইতিহাস সাক্ষী থাকে নাই। সবাইকে ধন্যবাদ।